আরেকটা বৌদ্ধ মন্দিরে, এটাও হচ্ছে একটা boddho mondir, বৌদ্ধ বিহার। এটা জুতা পায়ে প্রবেশ নিষেধ, এই যে লেখাই আছে এখানে জুতা পায়ে প্রবেশ নিষেধ, কেউ জুতা পরে প্রবেশ করবেন না। না না, চলে আসবো তাড়াতাড়ি। অনেক নিরিবিলি আসলে। আর এরপরে যাব হচ্ছে আমরা মিনি বান্দরবন। ইয়ে, অনেক সুন্দর, অনেক সুন্দর, আসলে অনেক সুন্দর, অনেক সুন্দর। একটু আমি একটু দেখি, চেষ্টা করি একটু ভিডিও করা যায় কিনা। আগেরটা তো করতে দেয় নাই, এটাই করতে দেয় কিনা। এটাও কিন্তু রামুতেই পড়ছে, হ্যাঁ এটাও রামুতে। ছবি তোলা নিষেধ লেখা আছে। ওকে, আমি আর ছবি তুললাম না যেহেতু নিষেধ, যতটুকু দেখাইলাম ঠিক ততটুকুই। আপনাদের একটু আশেপাশে ঘুরে দেখানোর চেষ্টা করি। এটা রামুতেই পড়ছে। রামুতে আসলে আপনারা এই দুইটা মন্দির দেখতে পারবেন। হ্যাঁ, রামুতে আসলে আপনারা এই দুইটা মন্দির পেয়ে যাবেন। হ্যাঁ, তুমি কিছু বলো কিয়ান, কেমন লাগছে তোমার? ভালো? ক্যামেরার দিকে তাকায় বলো। ভালো, অনেক ভালো। আচ্ছা, এই হচ্ছে তাদের মন্দির, অনেক সুন্দর। তো এটা মনে হয় তাদের প্রধান মূল মন্দির। এইটা, ও সরি, এটা গেট তাদের, এটা হচ্ছে তাদের গেট, এটা হচ্ছে তাদের গেট। সুন্দর, মোটামুটি অনেক সুন্দর মন্দিরটা। করতেছে, আরো সুন্দর করতেছে তারা, তারা চেষ্টা করতেছে মন্দিরটাকে অনেক সুন্দর করা, মন্দিরটাকে সুন্দর করার জন্য চেষ্টা করতেছে তারা। আমাদের দুইটা মন্দির ঘোরা হইলো, এখন আমরা হচ্ছে চলে যাব হচ্ছে মিনি বান্দরবনে। ওইখানে যে হচ্ছে রেস্ট করার চেষ্টা করব। দেখা যাক, আনারস টানারস ওইখানে গিয়ে খাবো। অনেক সুন্দর আসলে। এখানে এই বটগাছটা হচ্ছে তারা পূজা দেয়। হ্যাঁ, এই বটগাছটা পূজা দেয়, এই বটগাছটা পূজা করে তারা। এই যে বটগাছটা, বিশাল বটগাছ, অনেক সুন্দর। এখানে খুব একটা লোকজন আসে না তো, কারণ
মন্দিরের লোক যারা আছে তারা ঘুমাইতেছে।
মন্দিরের লোক হয়তো রেস্ট নিচ্ছে, এখন দুপুর টাইম না, খাওয়া দাওয়া করে খাওয়া দাওয়া করে রেস্ট নিচ্ছে।
হ্যাঁ, মন্দিরে কেমন না ঘুমাইছে। এই এদিকে আয়, এই এত দেরি করলে তারপরে। এই
অনেক সুন্দর মন্দির তোদের।
এই তা মামার দেশ কত দূর? হ্যাঁ, ওরা তো যেতে পারে নামে নাই।
না, অথই নামে নাই।
অনেক সুন্দর। ঠিক আছে, তাহলে এবার হচ্ছে আমরা যাব mini Cox's Bazar, sorry mini Cox's Bazar তো না, মিনি বান্দরবন। এখন মিনি বান্দরবনে ঘুরতে যাব। তো হচ্ছে এই হচ্ছে ওয়েদারের অবস্থা, ওয়েদারটা জোস। তো চলুন ঘুরে আসি আমাদের মিনি বান্দরবন থেকে।